বিদেশের কোন রেস্টুরেন্টে গিয়ে ওয়েটারের সাথে কিভাবে ইংরেজিতে কথোপকথন করবেন, আজকে এই ছোট্ট ভিডিওতে আমি দেখিয়ে দেব কিছু গুরুত্বপূর্ণ আপনাদের কথোপকথন, যেটা বাংলা থেকে ইংলিশ করে দেবো, যেন খুব সহজেই আপনি নিজে প্র্যাকটিস করে আয়ত্ত করে নিতে পারেন। যদি কখনো প্রয়োজন হয় দেশের বাইরে গিয়ে আপনি রেস্টুরেন্টে ওয়েটারের সাথে ইংলিশে কথোপকথন করতে, অ্যাটলিস্ট আপনার খাবারটা আপনি অর্ডার করতে চান, কি করতে হবে, কিভাবে ইংলিশ বলবেন, পুরোটাই আমি দেখিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের RestaurantEnglish কথোপকথন। ওয়েটার এবং কাস্টমার আপনি নিজে। আমাদের প্রথমেই রেস্টুরেন্টে ঢোকার সময় আমরা তাকে কি বলতে পারি? হ্যালো। আমি একটু শুরু করার আগে আরেকটু বলে নিতে চাচ্ছি যে আমি বাংলায় যে বাংলা টু ইংলিশ যে ম্যাজিক ম্যাথ আছে আমার, সেটাকে অবলম্বন করব। বাংলা বাক্যের প্রথম শব্দ, শেষ শব্দ, ডান থেকে বামে, এটা কিছুটা দেখানোর চেষ্টা করবো এখানে। চলুন, যদিও এটা ডায়ালগ, এখানে খুব সিম্পল সিম্পল ইংলিশ আমাদের প্রয়োজন হবে, জটিল কোনো কিছু প্রয়োজন হবে না, তাই কিছু জিনিস আছে যেগুলো খুব সহজেই আমরা বুঝতে পারবো। আমরা কি বলবো? হ্যালো। চলুন আমরা একটু লিখবো। আমি কি একটা টেবিল পেতে পারি? যদি কেউ পারেন এর ইংলিশ লিখে ফেলুন। যারা যারা পারবেন কাইন্ডলি লিখে ফেলবেন। হ্যাঁ, হ্যালো, আমি আপনাদের যারা পারবেন না তাদের জন্য করে দিচ্ছি। আমি কি একটি টেবিল পেতে পারি? তাহলে দেখুন, আমি এর আগেও বলেছিলাম আপনাদেরকে, বাংলা বাক্যের প্রথম শব্দ, শেষ শব্দ আপনাকে খুঁজে বের করতে হবে। শেষ শব্দ শেষেই থাকে, কিন্তু বাংলা বাক্যের প্রথম শব্দ কর্তাটা হয়তো প্রথমে নাও থাকতে পারে। তাই আপনাকে কি করতে হবে, এই পারিটাকে কে বা কারা দিয়ে প্রশ্ন করতে হবে। কে পারে? আমি পারি। তো আমিটা হচ্ছে সাবজেক্ট বা কর্তা। কিন্তু যেহেতু এটা প্রশ্ন, তাই আমাদের প্রশ্নবোধক যে শব্দটি সেটার ইংরেজি আগে করতে হবে, যেহেতু প্রশ্ন করছেন, রাইট? তাহলে এইটা কি, আমি এর আগেও বলেছি যে যে কোনো কি হচ্ছে যে কোনো অক্সিলারিতে প্রকাশ করা যায়। যেহেতু পারি, পারি পারার জন্য সবসময় ক্যান, তাহলে can I, hello can I, আমি কি পারি, can I, আমি কি পারি পেতে, তারপর ডান থেকে বামে, দেখুন ডান থেকে বামে, আমরা ডান থেকে বামে যাব, পেতে একটি table, right? Can I get a table, get a table, আমি কি একটি টেবিল পেতে পারি? এখানে ভদ্রতার জন্য আপনি প্লিজ বলতে পারেন, যেহেতু আপনি এখানে আগে বলেছেন can I get a table please, যেহেতু ক্যানটা ভদ্রতার তেমন প্রকাশ করে না, বরঞ্চ বন্ধুদের সাথে ক্যান প্রকাশ করা হয়, যেহেতু বলে ফেলেছেন তাই এখানে ভদ্রতা ক্যান দিয়ে অতিরিক্তভাবে প্রকাশ করাটা ভালো। যদি আপনি মে দিতে পারতেন তাহলে ক্যান লাগবে না, কারণ মেয়েটা শুধুমাত্র পারমিশনের ক্ষেত্রে ব্যবহার হয়, তাই যেহেতু এখানে পারমিশন না বরং চাচ্ছেন, এই জন্য ক্যান ব্যবহার করাটা ভালো। সেই সাথে আপনাকে প্লিজটা বলা আরো ভালো। মিলিয়ে নিন যারা লিখলেন, কেমন? আর যারা ভিডিওটা দেখছেন এতক্ষণ পর্যন্ত, আমি মনে করি আপনারা আমার রেগুলার ভিডিও দেখেন, এই চ্যানেলে আরো অনেকগুলো ভিডিওস আছে, দেখে নেবেন। আমার একটা চ্যানেল, এই ম্যাজিক স্যার চ্যানেলটি আপনার ইংলিশ শেখার জন্য যথেষ্ট। পরবর্তী ভিডিওগুলো আরো চমৎকার হবে, একটা সিরিজ আনবো আমি আপনাদের চমৎকার একটা আইডিয়া আমি নিয়ে আসছি। যারা আমাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার সাথে অনলাইন অফলাইনে ক্লাস করতে চান তাদের জন্য বলি, আমি অনলাইনে জুম অ্যাপের মাধ্যমে পেইড কোর্স করে থাকি, স্পোকেন ইংলিশ। এক মাসের একটি কোর্স মাত্র 1550 টাকায় কোর্সটি করতে পারবেন। নাম্বার দিয়ে দিব, নিয়ে নেবেন। আর যারা অফলাইনে মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুরে আমি তাজমহল রোডে অফলাইন ক্লাস নিয়ে থাকি, যারা মোহাম্মদপুর আশপাশে থাকেন তারা তো আমার সাথে যুক্ত হয়ে অফলাইনে ক্লাস করতে পারবেন। এছাড়াও আমার একটি অ্যাপ আছে, নিশ্চয়ই আপনারা জানেন, ম্যাজিক স্পোকেনে দিয়ে সার্চ করলে প্লে স্টোরে আপনি একটা অ্যাপ পাবেন। সেখানে আমি সপ্তাহে একদিন শুক্রবার রাত 9টায় ফ্রি ক্লাস করে থাকি। অনেক কথা হলো, চলুন সামনে যাই। যার যেটা আগ্রহ আপনি সেটা নিয়ে নিতে পারবেন। চলুন, অবশ্যই এই দিকে আসুন। ওয়েটার বলছে অবশ্যই, হ্যাঁ আপনি অবশ্যই, কারণ খেতে আসছেন বলবে না, অফকোর্স, অবশ্যই ইংলিশ অফকোর্স, অফকোর্স, হ্যাঁ অফকোর্স। যারা যারা আমার সাথে পারছেন কাইন্ডলি যারা আগাম ভাবে পারবেন এই যে বাক্যগুলো আছে লিখতে থাকুন, আপনার আমার সাথে মিলিয়ে নেবেন। যেহেতু আমি একটু পরে যাচ্ছি, আপনারা লিখে ফেলেন। হ্যাঁ, অফকোর্স অবশ্যই, এই দিকে আসুন, এটা একটা কি ইম্পারেটিভ বাক্য। ইম্পারেটিভ বাক্য শুরু হয় কি দিয়ে? ভার্ব দিয়ে। Come this way, come this way, এই দিকে আসুন। কাম this way, এই দিকে আসুন। Of course come this way, এদিকে আসুন। এরপর আপনি বসলেন, হয়তো বসার পর আপনি তার কাছে চাচ্ছেন মেনুটাকে দিতে পারবেন, মানে আপনি ওয়েটারকে জিজ্ঞেস করবেন না যে মেনুটা কোথায়। তাহলে এখানে আপনি মে I have অথবা can I have দুটোই বলতে পারেন। যদি can I have বলেন তাহলে প্লিজ বলবেন, আর যদি may I have the menu, simple. তাহলে আমরা যেহেতু পেতে পারি, আচ্ছা মেনুটাকে দিতে পারবেন, আচ্ছা can I have the menu, can I have the menu please. আপনারা যারা আমার সাথে ক্লাসটি করছেন কাইন্ডলি আপনারা একটু লিখে ফেলবেন, হ্যাঁ বাক্যগুলো, তাহলে যদি কোনো কারেকশন থাকে আমি কারেকশন করে দিতে পারবো, কারণ না লিখলে তো কারেকশন করতে পারবো না। এই নিন, এই নিন ইংলিশ কি? Here is the menu, here is the menu, অথবা here you আর। আপনি দুইভাবে বলতে পারেন, here you আর, এটা হচ্ছে এই নিন বা এখানে, যেটাই বলেন here you আর, অথবা এটাকে আপনি এইভাবে বলতে পারেন here is the menu, here the menu, sorry the menu is, here the menu is, আপনি এভাবে বলতে পারেন দুইভাবে, এই নিন, here you আর, অথবা here the menu is. আপনি কি অর্ডার করতে চান প্রশ্ন করেছে এবার ওয়েটার, মেনুটা দিয়ে দিল, দেওয়ার পর বলছে আপনি কি অর্ডার করতে চান, মানে জানতে চাচ্ছে, রাইট? তাহলে চলেন, আপনি কে চাই, আপনি, ওকে। এই কি কয় দীর্ঘ কি, মানে কোনো একটা জিনিস জানতে চাচ্ছে, এই জন্য আপনাকে WH what use করতে হবে, WH what.
তাহলে আপনি হোয়াট চান, চান নর্মাল কথা, রাইট? Do দিয়ে প্রশ্ন করতে হবে। সো what do you, অথবা যদি এখানে ডু না ব্যবহার করে উনি আপনাকে আরো ভদ্রতা প্রকাশ করে, তাহলে what would you like to, যেহেতু পছন্দ উড ব্যবহার করব আমরা, কারণ পছন্দের ক্ষেত্রে উনি মানে আপনি কোন খাবারটা পছন্দ করছেন এ ধরনের প্রকাশ করছে, তাই উড ব্যবহার করব। What would you like, would you like, এটা হচ্ছে I would like to, আমরা বলি না I would like to say about something, হ্যাঁ I would like to say something বলি না আমরা, ঠিক এইটা উডটা আগে আসছে কারণ প্রশ্ন করা হচ্ছে। What would you like to have, আপনি কি খেতে চান, order, sorry <laughs> like to order, হ্যাঁ what would you like to order, আপনি কি অর্ডার করতে চান। আচ্ছা, এরপর আপনি দেখলেন, দেখার পর মেনুটা দেখার পর বলছেন এখানে সবচেয়ে জনপ্রিয় খাবার কোনটা, কোনটা, কোনটার ইংলিশ করে ফেলতে হবে, বাংলা বাক্যের শেষ শব্দ ইংলিশ করে ফেলতে হবে। আর এটাই কিন্তু প্রশ্নবোধক, আমাদের যে বাক্যে প্রশ্ন থাকে সাধারণত আমরা মনে করব সেইটাকে আগে বাক্যে বসাইতে হবে। কোনটা, কোনটার ইংলিশ হচ্ছে what is, what is. যেহেতু এখানে কোনো ভার্ব নেই, এই বাক্যে কোনো কাজ নেই, তাই আমি অক্সিলারি দিয়ে বাক্যটা করে ফেলতে পারবো। তাহলে what is, দেখেন এখানে যেহেতু এখানে প্লেস, প্লেসটা সবার শেষে হয়, দেখেন এখানে যে কথাটা আছে এটা কিন্তু সবার শেষে। তাহলে চলেন ডান থেকে বামে, খাবার। এখন এই খাবারটা কিন্তু একা না, জনপ্রিয় খাবার, আবার সবচেয়ে, দেখেন এই তিনটা ওয়ার্ড মিলে কিন্তু একটা জিনিস, সবচেয়ে জনপ্রিয় খাবার। তাহলে the most popular food. So what is the most popular food? So what is the most popular food, তার মানে তাহলে সবচেয়ে জনপ্রিয় খাবার ইংলিশ হচ্ছে the most popular food. দেখেন হিয়ার, এখানে ইংলিশ হচ্ছে হিয়ার, প্রশ্নবোধক চিহ্ন। So what is the most popular food here? এখন ওয়েটার আপনাকে বলছে কি আমাদের চিকেন কারি সবচেয়ে জনপ্রিয়। তাহলে দেখেন বাংলা বাক্যের শেষ শব্দ জনপ্রিয়, কে জনপ্রিয় প্রশ্ন করেন, কে জনপ্রিয়? আমাদের চিকেন কারি পুরোটাই জনপ্রিয়, রাইট? তার মানে পুরোটাই সাবজেক্ট। যেহেতু এখানে কোনো প্রশ্ন নেই, কিছু নেই, তাহলে আপনাকে বাংলা বাক্যের প্রথম শব্দ বোঝাচ্ছে এখানে সাবজেক্ট, সাবজেক্ট পুরোটাই। তাহলে আওয়ার চিকেন কারি পুরোটা একসাথে লিখতে হবে, our chicken curry, chicken, right, CHICKEN, বানানটা দেখে নেন, chicken curry, our chicken curry is, হয়, মানে এখানে হয় অর্থ আসলে হয় না, মানে এটা যেহেতু এই বাক্যটা আমাদের একটি সাধারণ তথ্য, তাই এম is আর দিয়ে করতে হবে, কোনো ভার্ব নেই। So our chicken curry is সবচেয়ে জনপ্রিয়। দেখেন এখন আমাদের সব বাক্যের শেষ শব্দ দিতে হবে, শেষ শব্দ কি? জনপ্রিয়, পপুলার। তার আগে দেখেন সবচেয়ে জনপ্রিয় আছে, that means is the most popular. সবচেয়ে ইংলিশ কি? Most popular.
So, chicken curry is the most popular, right? Thank you. I think you're enjoying my class, and if you are enjoying, please let me know in the comment section. I will be happy and happier too. It will inspire me to make more videos. আমি আপনাদের জন্য আগামী সিরিজ থেকে, মানে আগামী ভিডিও থেকে একটা চমৎকার সিরিজ আনছি আপনার ইংরেজি শেখার জন্য। I'll be the best one in your choice list, right? Thank you. Or in your favorite list. আমি এক প্লেট চিকেন কারি চাই। তাহলে আমি চাই, বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ, খুব মজা। দেখেন আমি চাই, এখানে পছন্দ বোঝাচ্ছে না, I want দিতে পারেন, কিন্তু অধিক পছন্দ বোঝালে I would like to বলবেন। হ্যাঁ, I would like to মানে আপনি ঠিক পছন্দটাকে প্রকাশ করতে চাচ্ছেন। আমি চাই, এটা একটা জিনিস আমি মানে পছন্দের কারণে চাই। I would like to, আমি চাই। I would like to get, পাওয়া, পেতে চাই, ব্যাপারটা এরকম। আমি একটি পেতে চাই কি, এক প্লেট চিকেন কারি। দেখেন তো পুরোটা একটা জিনিস, এক plate chicken curry, a plate of chicken curry, chicken curry. I would like to get a plate of chicken curry, right? বলুন আমার সাথে সবাই, I would like to get a plate of chicken curry. আমি চিকেন কারি এক প্লেট পেতে চাই, আর এক বোতল পানি দিন। অ্যান্ড, আর মানে কি অ্যান্ড, আচ্ছা, এক বোতল পানি, আচ্ছা ওয়ান, এভাবে বলতে পারেন, one bottle of water please, ভদ্রতার সহিত বললেন, and one bottle of water please. আচ্ছা, খাবার আসতে কতক্ষণ লাগবে? হ্যাঁ, গুড কোশ্চেন। খাবার আসতে কতক্ষণ লাগবে? লাগবে দেখেন দেখো ব আছে না শেষে, that means এটা পরে আসবে, পরে কতক্ষণ লাগবে ফিউচার জিজ্ঞেস করা হচ্ছে, সো will ব্যবহার করতে হবে। আর যেহেতু কতক্ষণ, এখানে প্রশ্নবোধক চিহ্ন কি, বাংলায় কতক্ষণটা হচ্ছে প্রশ্নবোধক শব্দ, তাহলে কতক্ষণ ইংলিশ when, sorry কতক্ষণ ইংলিশ হচ্ছে how long, আমি ভুল বলছি, হোয়েন ব্যবহার করা যায় কিন্তু এখানে যেহেতু দীর্ঘ ওই জন্য how long use করতে হবে। How long কতক্ষণ, সময় জিজ্ঞেস করছেন, ডিউরেশন, তাহলে how long কতক্ষণ। এরপর আসেন লাগবে খাবার আসতে। হ্যাঁ, তো এখানে খাবার আসতে, খাবার তো নিজে আসে না, ওরা কেউ নিয়ে আসে, তাই এটাকে আপনি খাবারটাকে সাবজেক্ট হিসেবে, হ্যাঁ, যেমন যদি আপনি বলেন কে লাগবে, দেখেন তো আমাদের যদি আমাদের যে ম্যাজিক ম্যাথ, সেখান থেকে যদি আমরা কর্তা বের করার চেষ্টা করি বাক্যে, দেখেন তাহলে কে বা কাকে জিজ্ঞেস করতে হবে, কে লাগবে নাই, সময় লাগবে না, কে লাগবে, উত্তর হচ্ছে সময় লাগবে। খাবার আসতে কিন্তু এটা কিন্তু এর উত্তর আসে না, তাই এটা সাবজেক্ট নয়। তাহলে how long, যেহেতু এখানে সাবজেক্টটা পাওয়া যাচ্ছে না, তাহলে ইট, IT ইট, এটাকে একটি সাবজেক্ট হিসেবে নিতে হবে। How long will it, কেন উইলটা আগে আসলো? অনেকে প্রশ্ন করবেন কেন আসলো, উইলটা তো পরে আসলো। যেহেতু প্রশ্ন করা হচ্ছে, প্রশ্ন মানেই আপনাকে অক্সিলারিটা কোথায় দিতে হবে? সাবজেক্ট আগে দিতে হবে। আমরা দিয়েছি ইটের সাবজেক্ট এখানে। So how long will it take, এটি নেবে, right, to get the food, পাওয়া বা আসতে, to get the food, right? আশা করি বুঝতেছেন। এগুলো হচ্ছে এক্সপ্রেশন টাইপ জিনিস, হয়তো পুরোটা নাও মিলতে পারে, কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। How long will it take to get the food, আপনি সময় জানছেন, how long will it take to get the food, right? প্রায় 10 মিনিট লাগবে। প্রায় English almost, almost it will take 10 minutes. আচ্ছা দেখেন তো লাগবে, কে লাগবে? উত্তর আছে এখানে 10 মিনিট লাগবে, কিন্তু কে লাগবে? সময়, সময়টা নাই এখানে। সো যেহেতু নাই আমাদের, তাই আমাকে কি করতে হবে? ইট নিতে হবে। ইট একটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি বলা হয় একে। তাহলে অলমোস্ট it will take, যেহেতু ভবিষ্যৎ, it will take 10 minutes, right? যারা পারেন লিখে ফেলেন। পরেরটা দেখেন তো, এই নিন আপনার খাবার, লিখে ফেলেন তো এটার ইংলিশ। আমি একটু এটা অর্গানাইজ করে ফেলি, লিখে ফেলুন, এই নিন আপনার খাবার। ইংলিশ কি? এই নিন আপনার খাবার। So here your food is, এভাবেই করতে পারেন। Here you আর, এটাও করতে পারেন। Thank you, ধন্যবাদ দিয়ে দিলেন আপনি তাকে যিনি নিয়ে আসলো, thank you, ওনাকে আপনি ধন্যবাদ দিলেন, নাও দিতে পারেন, এটা ডিপেন্ড করবে আপনার উপর। হ্যাঁ, খাওয়া শেষ হয়ে গেল, খাওয়া শেষ হয়ে কি হবে? দয়া করে বিলটা দেবেন। কাজ কি রেস্টুরেন্টের ওয়েটারের সাথে আর তো কোনো কাজ নেই, এবার বিলটা দেন, রাইট? প্লিজ, প্লিজটা প্রথমও দিতে পারেন, শেষও দিতে পারেন। যেহেতু প্রথমে আছে প্লিজ দিলাম, please give me the bill, একদম সহজ কথা, গিভ মি the বিল, আমাকে বিলটা দেন। উনি বলছেন এই নিন, here it is. তাহলে এই নিন, here it is, এটা এখানে, বা here you আর, এটাও বলতে পারেন। আমি কার্ডে পে করব, এখন বলছেন আমি কার্ডে পে করব, ওনাকে বলছেন, হ্যাঁ। সো আমি পে করব ইংলিশ কি? আমি, দেখেন বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ, আমি করব, কি করব? তাহলে আমি পে করব একসাথে, এই পে করব দুটো শব্দের একটাই কি ইংরেজি না, পে। তাহলে যেহেতু ভবিষ্যৎ মানে ব আছে, তাহলে I will pay, আমি পে করব, I will pay. সহজ কথা, এখন থেকে পরে যা ঘটবে, মানে যেই সময় আপনি আছেন এই সময় থেকে পরে যা ঘটবে সব উইল, মানে 99% উইল দিয়ে চলে যাবে। তুই একটা আছে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস, ওটা বাদ দেন, আপাতত এটা ঠিক শিখি, দেন এটা শেখার পর দেন ওটা শিখলেন, সহজ হবে। তার মানে সামনে মানে পরে যা ঘটবে সব উইল। তাহলে I will pay কার্ডে, দেখেন কার্ডে এর আগে আমি অনেকবার বলেছি যে এখানে যদি একার থাকে, অন্ত্যেষ্টি অ থাকে, র থাকে, তাহলে আমার একটা প্রিপোজিশন দিতে হবে এই শব্দটার ঠিক আগে, এই কার্ড শব্দটার আগে। তাহলে বাই কার্ড, মনে রাখবেন কার্ডের সামনে সবসময় বাই হয়, যদি ক্যাশ হতো তাহলে ইন ক্যাশ। মানে এগুলো আসলে জেনে নিতে হবে, কারণ আপনাকে কিছু টার্মস আছে ইংলিশের, এগুলো আপনাকে দেখে শিখে নিতে। যেমন আপনারা আমাকে দেখলে কি চিনতেন আগে? চিনতেন না, এখন আপনারা দেখে দেখে চিনেছেন। আমি সামনে আসলে, এই ক্যামেরায় আসলে, নোটিফিকেশন আসলে আপনি এই MAGIC SIR আসছে, চলুন ক্লাস দেখি, রাইট? Thank you. ঠিক আছে, এই POS মেশিনটি ব্যবহার করুন। POS হচ্ছে ওই যে যেটাতে কার্ড পাঞ্চ করা হয়, আমাদের যে মাস্টার কার্ড, ভিসা কার্ড গুলো পাঞ্চ করা হয়, সেটা বিভিন্ন শপিং মলে আমরা যেমন দেখি সেটা। ঠিক আছে, অল রাইট। লাস্ট ইয়া আপনার ওয়েটার বলছে অল রাইট, ঠিক আছে। অলমোস্ট হয়ে গেল কেন, সরি লিখতে ভুল হয়েছে। অল রাইট, অল রাইট, এটা একটা এক্সপ্রেশন, ঠিক আছে, ওকে বলতে পারেন। এই POS মেশিনটি ব্যবহার করুন, ইম্পারেটিভ, ওনাকে এক প্রকার আদেশ, কমান্ড বলছেন, right? So use this POS, বলো OS machine, please use this. এখানে প্লিজ শেষে দেন, কোনো সমস্যা নেই, উনি শেষে দিল। So use this POS machine please. ধন্যবাদ, আবার আসবেন। ওয়েটার বলছে thank you very much, thank you very much, অনেক ধন্যবাদ, হ্যাঁ, thank you very much, আবার আসবেন, হ্যাঁ, see you again, see you again, অথবা কাম এগেইন, কাম এগেইনও বলতে পারেন, কাম এগেইন। অবশ্যই আপনি বলছেন অফকোর্স, কারণ ভালো খাইছেন, অফকোর্স, হ্যাঁ, বিদায়, বাই অর গুড বাই, যেটাই দেন দিতে পারেন, রাইট? আমাদের আর নাই নিচে। Thank you very much এতক্ষণ যারা আমার সাথে ছিলেন, আশা করি আপনারা আমার সাথে এটি ভালো সময় কাটালেন, কিছু শিখলেন, অবশ্যই কিছু শিখেছেন। আমার চ্যানেলে অবশ্যই যা আছে, যে ভিডিওসগুলো আছে, আপনি যদি দেখেন, এটা অন্তত বলবেন আমি কিছু না কিছু শিখেছি। আপনার ইংরেজিটাকে আরো সুন্দর করতে, আপনার স্পোকেনটাকে আরো সহজ করে নেওয়ার জন্য ধরে ধরে আমি একটা সিরিজ আনছি, একদম সেই একটা সিরিজ। সিরিজটা হচ্ছে, বলে দিই না, কালকে আসবে, নেক্সট ভিডিওতে দেখার একটা টুইস্ট থাকলো, কিউরিওসিটি থাকলো, পরের নোটিফিকেশন আসার সঙ্গে সঙ্গে পুরোটা দেখবেন, রাইট? অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে আমি মনে করি। আর যেটা বলছিলাম, যারা আমার সাথে অফলাইনে ক্লাস করতে চান ঢাকা মোহাম্মদপুরে, অথবা অনলাইনে জুমে অন ক্লাস করতে চান, নাম্বার দিয়ে দেবো, don't forget to contact me, right? Thank you.